এখন আমি সুন্দর করে সস দিয়ে সাজিয়ে দিতেছি। ওয়াও, নাইস লাগতেছে, wonderful. This is the beautiful momo, nice. তো সবাই একটা করে নাও, এখন একটু দিয়ে আসো। হোসেন, নাও নাও সবাই নাও। মোমো নাও, মোমো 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 নাও, মোমো নাও।
তো চিয়ার্স। হুম, না সবাই খাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার ভাই, ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না, ভাই ভাই চলে গেছে। আসো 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 আসো, নাহলে সব শেষ হয়ে গেল। তো তোমরা সবাই এখন রোল নাও, নাও হোসেন, নাও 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 রোল নাও। তো আমরা এখন রোল খাবো। সস ভরে নাও, সস ভরে নাও। হোসেন, রোলটা কেমন হয়েছে তোমার কাছে? দর্শকদেরকে বলে দাও, আমার ভিউয়ার্সদেরকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি ছোট ভাইদেরকে মোমো এবং রোল বানিয়ে খাবো। তো চলো let's go, আমরা শুরু করে দেখি কিভাবে রোল মোমো বানিয়ে ছোট ভাইদের খাবো। চলো let's go. So viewers, আপনারা দেখতে পারতেছেন এখন আমি মোমো বানাচ্ছি। এই যে রুটিটা গোল করে নিয়েছি,
সুন্দর করে রুটিটা গোল করে নিয়ে তারপরে এই যে মোমোর মধ্যে এখন আমি এই যে মশলা দিয়ে দিব। এটা সুন্দর একটা ই বানিয়েছি। তো ছোট ভাইদেরকে মোমো আর ওই যে ই বানিয়ে খাবো আজকে। শর্টকাটে দেখেন কিভাবে মোমো বানাই, এই যে দেখাও।
ছোট ভাইদেরকে আজকে এই যে রোল বানিয়ে খাবো, রোল সুন্দর করে রোল বানিয়েছি। আর এই যে মোমো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা মোমো হয়েছে। আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ইয়েস, সাতটা রোল সাতটা মোমো হয়েছে। তো এখন ছোট ভাইদেরকে এগুলো বানিয়ে খাবো। তো আপনারা সবাই দেখতে থাকুন, ব্লগ জুড়ে থাকুন, দেখুন আমি কিভাবে এগুলো বানাই।
ওয়াও, সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটা দুটো ছাড়লাম, এখন আরেকটা ছাড়বো। আর গরম, খুব সাবধানে ছাড়তে হবে। দেখি আরেকটা দিয়ে দিই সাইডটা, এই যে আরেকটা দিয়ে দিই এখন সাইড দিয়ে, এটাও ভেজে ফেলি, একসাথে সবগুলো
ভেজে ফেলি। এত কাহিনী করার টাইম নেই আমার, আমি খুব দ্রুত করে তাড়াতাড়ি কাজটা শেষ করার কি করি দেখি। এটা এই পাশ দিয়ে দিয়ে দিই। তো এই আমার সাতটা রোল ছাড়া হয়ে গিয়েছে। দেখুন আমি হাত দিয়েই লাড়চাড় করতেছি, চামিচ ছাড়া। আমার তো কে কে হাত দিয়ে লাড়তে পারবেন কমেন্ট করে জানাবেন অবশ্যই।
দেখেন কিভাবে হাত দিয়ে লাগতেছি।
আপনারা দেখতে পারতেছেন আমার এটা ভাজা প্রায় হয়ে গিয়েছে। এখন আমার নামানোর পালা, এক একটা করে আস্তে আস্তে নামিয়ে ফেলবো। আপনারা দেখতে পারতেছেন এই যে আমার মুচমুচে কি সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মোমোগুলো দেখি ভেজে ফেলি। এত ই করার টাইম নেই আমার কাছে, সিদ্ধ করার টাইম নেই, আমি দেখি ভেজে ফেলি। এই কড়াইয়ের তেলে মোমোগুলো ভেজে ফেলি।
একদম কমিয়ে দেবো, একদম কমিয়ে দেবো আমি।
আমি এভাবে ঢেকে দিয়েছি সুন্দর করে ঢাকনা দিয়ে। সো ভিউয়ার্স, আমার মোমোটা এক পর্যায়ে সিঙ্গারা হয়ে গিয়েছে। আমি বানাতে চেয়েছি কি আর হলো কি, মোমোটা সিঙ্গারা হয়ে গেছে, সিঙ্গারা। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন এই যে আমার মোমো হো গিয়া, মোমোর খোদা ইয়া ফোটা নাকা। তো দেখতেছেন আপনারা, এখন আমি সুন্দর করে সস দিয়ে সাজিয়ে দিতেছি।
ওয়াও, নাইস লাগতেছে, wonderful. This the beautiful momo, nice.
নেই নেই।
দা পরে পরে, আগে না। আমার ছোট ভাই নিয়ে আসবে পাগল হয়ে গিয়েছে। আসো আসো এদিকে সব করো। কেন খাইতে হলে ব্লগে আসতে হবে।
টাকলা।
সো সবাই একটা একটা করে নাও এখন, আসো দিকে আসো। হোসেন নাও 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 নাও, সবাই নাও। মোমোটা নাও আগে, মোমো নাও, মোমো খাও, মোমো খাও, নাও মোমো নাও। চিয়ার্স। হুম, না সবাই খাও। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইফে ফার্স্ট টাইম মোমো বানিয়ে ছোট ভাইদেরকে খাওয়ালাম, অসাধারণ হয়েছে। তো ভিউয়ার্স, তোমরাও তোমাদের ভাই বোনদেরকে এইভাবে বানিয়ে বানিয়ে খাবা, আমার মতো ছোট ভাইদেরকে বানিয়ে বানিয়ে খাবা। হোসেন কেমন লাগতেছে?
ভালো।
আবু বকর কেমন লাগতেছে? আমার ছোট ভাই ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না, ভয় পায়, ও চলে গেছে। আসো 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 আসো, নাহলে সব শেষ হয়ে গেল। তো তোমরা সবাই এখন রোল নাও, নাও হোসেন আবু বকর নাও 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 রোল নাও। তো আমরা এখন রোল খাবো। সস ভরিয়ে নাও, এই সস ভরিয়ে নাও। হোসেন রোলটা কেমন হয়েছে তোমার কাছে? এই দর্শকদেরকে বলে দাও, আমার ভিউয়ার্সদেরকে। আমার কাছে অনেক অনেক ভালো লাগছে রোল। এর আগে আমি আরো অনেকবার বানিয়েছি, বাট এবার ছোট ভাই থেকে বানিয়ে বানিয়ে খাচ্ছি। মোমোটা হলো লাইফে ফার্স্ট টাইম বানাইলাম আর কি। তোমাদের ছোট ভাই বোন যারা আছে তোমরা তাদেরকে এইভাবে বানিয়ে বানিয়ে খাবা, ছোট ভাই বোনদেরকে আমার মতো। আমি আমার ছোট ভাই দেখে বানিয়ে বানিয়ে খাচ্ছি যে আবু আরো সামনে আসো, শরম পায়, ও ক্যামেরার সামনে আসতে চায় না। হোসেনের কাছে কেমন লাগতেছে? ভিউয়ার্স, আমি ভিডিও বানাতে বানাতে দেখুন আমার কাছে মাত্র একটা মাত্র মোমো রয়েছে, আর সব ওরা খেয়ে ফেলছে। এখানে দুইটা মাত্র রোল রয়েছে, আর সব ওরা খেয়ে ফেলছে। এই যে আবু বকর খাইতেছে, দেখো তোমার এটা দেখাও, এই যে ও শেষ করে ফেলছে মোমো। সো ভিউয়ার্স, এইভাবে আজকে ছোট ভাইদেরকে রোল মোমো বানিয়ে খাওয়ালাম। তো তোমাদের সবার কাছে ভালো লাগলে সবাই কমেন্ট করবা এবং ভিডিওটি শেয়ার করবা। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।